শখের মানুষ মানে শুধু ভালোবাসা না, তার হাসি, তার অভিমান, তার ছোট ছোট ইচ্ছে, সব মিলিয়ে যেন একটা স্বপ্ন। কিন্তু সেই স্বপ্নে হাত বাড়ালেই দেখি দামটা অনেক বেশি। কেউ বলে অবস্থান, কেউ বলে টাকা, কেউ বলে মান সম্মান। আমি হয়তো সব কিছু দিতে চেয়েছিলাম, কিন্তু হাতখানিতে ছিল শূন্যতা। টাকা দিয়ে মানুষকে কেনা যায়, কিন্তু টাকার অভাবে অনেক সময় ভালোবাসাও ধরে রাখা যায় না। আমার ইচ্ছা ছিল তাকে ফুল দেব, সে খুশি হবে। আমি চাইছিলাম তার জন্য একটা পৃথিবী সাজাতে, কিন্তু আমার হাতে ছিল শুধু অল্প কটা আশা। আমি ছিলাম গরিব, কিন্তু হৃদয়ের দিক থেকে আমি ধনী ছিলাম। অথচ সে ধন কেউ বুঝল না। শখের মানুষ চলে গেল। হয়তো তার প্রাপ্য ছিল আকাশের মতো বড় কিছু, আর আমি পারিনি তার কাছে পৌঁছে দিতে। আজও মনে হয় আমি টাকার জন্য তাকে হারাইনি, আমি হারিয়েছি একটা স্বপ্ন, হারিয়েছি বুকের ভেতর যত মমতা জমেছিল সব কিছুই। শখের মানুষেরা নাকি অনেক দামি হয়, কিন্তু আমি আমি এখনো বিশ্বাস করি ভালোবাসা আসলে অমূল্য। শুধু আমার কাছে সে দাম দেওয়ার মতো কাগজের নোট ছিল না। মানুষকে ভালোবাসা কখনো দোষ নয়, কিন্তু দোষ তো তখন হয়ে যায় যখন ভালোবাসার সামনে হিসাব নিকাশ এসে দাঁড়ায়। আমি ভেবেছিলাম মন দিয়ে যদি ভালোবাসি, মন দিয়ে যদি তাকে আগলে রাখি, তবে সেটা যথেষ্ট হবে। কিন্তু না, আমার শখের মানুষ ছিল দামি। তাকে পেতে হলে শুধু ভালোবাসা না, চাইছিল টাকা, চাইছিল রঙিন স্বপ্ন সাজানোর সামর্থ্য। আমার হাতে শুধু ছিল শ্রম, চোখে ছিল আশা, আর বুকের ভিতর এক গাদা মমতা। অথচ সেসব কিছুরই কোনো দাম হলো না তার চোখে। সে চেয়েছিল ঝলমলে আলো, আমি দিতে পারলাম না মাটির প্রদীপ। সে চেয়েছিল রঙিন শহর, আমি দিতে পেরেছিলাম নিঃশব্দ গ্রাম। তাই সে আমাকে ছেড়ে চলে গেল, কারণ আমি দাম মেটাতে পারিনি। আজ আমি বুঝি সব মানুষকে ভালোবাসা যায়, কিন্তু সব ভালোবাসা ধরে রাখা যায় না। আমার অপরাধ একটাই, আমি ধনী ছিলাম না, তাই শখের মানুষ আমার কাছ থেকে স্বপ্ন হয়ে গেল, আর আমি আমি থেকে গেলাম শূন্যতার ভেতর একা একা। শখের মানুষকে ভালোবাসা বলা যায় না। শখের মানুষ মানে হলো ঠিক যেন একখণ্ড রঙিন মায়া, যেটা চোখে সুন্দর লাগে, কিন্তু জীবনের কঠিন দিনে পাশে থাকে না। শখ হয়তো একদিন পূর্ণ হয়, আবার ভেঙেও যায়, কিন্তু ভালোবাসা হলো সেই শক্ত বাঁধন যেটা ভাঙলেও হৃদয়ের গভীরে থেকে যায়। শখের মানুষকে পেতে টাকা লাগে, সময় লাগে, আর ইচ্ছে হলে ফেলে দিতেও এক মুহূর্ত দেরি হয় না। কিন্তু ভালোবাসা হলো নিঃস্বার্থ, যেখানে দামের হিসাব চলে না। ভালোবাসা মানে তুমি কাঁদলে আমি চুপচাপ চোখ মুছিয়ে দেব, তুমি হারিয়ে গেলে আমি দিশে দেখাবো, তুমি ভেঙে পড়লে আমি তোমায় দাঁড় করাবো। শখের মানুষ সাময়িক আনন্দ দিতে পারে, কিন্তু ভালোবাসার মানুষ সারা জীবন তোমার ভরসা জায়গায় হয়ে থাকে। শখের সাথে কোনো তুলনা হয় না, শখের সাথে স্বপ্ন মেলে না, কিন্তু ভালোবাসার সাথে স্বপ্ন গড়ে ওঠে। তাই শখের মানুষকে যত সুন্দর মনে হোক না কেন, সে কখনো ভালোবাসার সমান নয়। শখ শুধু চোখে ধরা পড়ে, ভালোবাসা মানে গেঁথে যায় চিরস্থায়ী হয়ে। শখের মানুষ আর ভালোবাসার মানুষের মাঝে আকাশ পাতাল তফাৎ হয়। শখের মানুষ আসে জীবনের এক সময়ে আনন্দের মতো, ঠিক নতুন খেলনা হাতে পেয়ে শিশুর মতো মুগ্ধতা। কিন্তু সময় গেলে সে শখের রং ফিকে হয়ে যায়, সেই টান ভেঙে যায়, আর মনে হয় এই শুধু একটুখানি ক্ষণিকের আসক্তি। কিন্তু ভালোবাসা, ভালোবাসা হলো ঠিক যেমন বৃষ্টি ভেজা মাটির গন্ধ, বারবার নতুন লাগে, তবুও চেনা, তবুও আপন। ভালোবাসা মানুষ শুধু সুন্দর মুহূর্তে নয়, কষ্টের সময় পাশে থাকে। যখন পুরো পৃথিবী ফাঁকা মনে হয়, তখন সেই মানুষ বুকের ভরসা হয়ে ওঠে। শখের মানুষ হয়তো শুধু তোমাকে হাসাবে, কিন্তু ভালোবাসার মানুষ তোমার অশ্রু মুছে দেবে। শখ ভাঙলে মন খারাপ হয় কয়েকদিন, কিন্তু ভালোবাসা হারালে জীবনটা শূন্য হয়ে যায়। তাই শখের মানুষ সাময়িক, ভালোবাসার মানুষ চিরকালীন। শখ হয়তো তোমার চোখ ভরাবে, কিন্তু ভালোবাসা তোমার হৃদয় ভরাবে। আর হৃদয় ভরানো মানুষের আসলে সত্যিকারের জীবনসঙ্গী হয়ে থাকে। কি বন্ধুরা, এখন কি বুঝতে পারলে শখের মানুষ আর ভালোবাসার মানুষের মধ্যে কতটা তফাৎ, কতটা পার্থক্য? এবার নিজেরাই বুঝে নাও কোনটা ভালোবাসা আর কোনটা শখ।